তৃণমূল কংগ্রেসে থাকাকালীনই কিন্তু একের পর এক বেফাস মন্তব্যে রীতিমতো হইচই ফেলে দিয়েছিলেন তৃণমূল কংগ্রেসের মধ্যে। কালীঘাটে গোটা রাজ্য জুড়ে হুমায়ুন কবীর। তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জিকেও ছাড়েননি হুমায়ুন কবীর। চাঁচা ছোলা ভাষায় আক্রমণ শানিয়ে গেছেন দলে থাকাকালীনই। তারপরে কিন্তু হুমায়ুন কবিরের বাবরি মসজিদ প্রতিষ্ঠার, বাবরি মসজিদের শিলান্যাসের ঠিক একদিন আগে হুমায়ুন কবিরকে তৃণমূল কংগ্রেস ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়। হুমায়ুন কবিরকে সাসপেন্ড করা হয় দল থেকে। আর সাসপেন্ডের পর থেকেই কিন্তু একের পর এক বিস্ফোরণ ঘটিয়ে চলেছেন হুমায়ুন কবীর। হুমায়ুন কবিরকে কিছুতেই যেন থামানো যাচ্ছে না, কিছুতেই যেন তার গলায় লাগাম লাগানো যাচ্ছে না। এবার কিন্তু লড়াইটা সরাসরি মমতা ব্যানার্জির বিরুদ্ধে ঘোষণা করে দিয়েছেন হুমায়ুন কবীর। এবং মুর্শিদাবাদে যেখানে তৃণমূল কংগ্রেস 20টা আসন পেয়েছিল 2021-এর বিধানসভা নির্বাচনে, সেখানে তৃণমূল কংগ্রেসকে শূন্য করার ডাক দিয়েছেন। অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে vote bank, special vote bank, সংখ্যালঘু ভোট ব্যাংক 30 থেকে 33% যেটা তৃণমূলের জন্য একেবারে বাধা, সেই ভোট ব্যাংকই কিন্তু আঘাত হানতে শুরু করেছেন হুমায়ুন কবীর। ইতিমধ্যেই নতুন দল আত্মপ্রকাশ পেয়েছে হুমায়ুন কবিরের জনতা উন্নয়ন পার্টি। নতুন দল গঠনের পরই প্রার্থী তালিকা ঘোষণা করে দিয়েছেন হুমায়ুন কবীর। আর তার মধ্যেই কিন্তু শেষ রক্ষা হলো না। নতুন দল গঠনের পরই কিন্তু এবার একেবারে ইউটার্ন হুমায়ুন কবিরের, 180 ডিগ্রি পাল্টি খেয়ে একের পর এক সিদ্ধান্ত বদল হুমায়ুন কবিরের। শেষ পর্যন্ত দলটা টিকবে তো, প্রশ্ন তুলে দিয়েছে রাজনৈতিক মহল, কটাক্ষ ছুড়ে দিয়েছে শাসক দল তৃণমূল কংগ্রেস, বিজেপি। হুমায়ুন কবীর চাঁচা ছোলা ভাষায় কিন্তু আক্রমণ শানিয়ে যাচ্ছেন। তার মধ্যেই তার দল গঠনের দুদিনের মধ্যেই কিন্তু এবার একেবারে 180 ডিগ্রি পাল্টি খেয়ে নয়া সিদ্ধান্ত হুমায়ুন কবিরের। হঠাৎই বিরাট ইউটার্ন, যা চমকে দিলেন গোটা রাজ্যকে ফের হুমায়ুন কবীর। নতুন পার্টির নাম ঘোষণার দিনই আসন্ন 2026 বিধানসভা নির্বাচনে লড়ার কথা জানিয়েছিলেন হুমায়ুন কবীর। তিনি বেশ কয়েকটি কেন্দ্রে প্রার্থীদের নামও ঘোষণা করেছিলেন মুর্শিদাবাদের মঞ্চ থেকে। তবে সেই ঘোষণার এবার কিন্তু একের পর এক প্রার্থী বদলের কথা ভাবছেন হুমায়ুন কবীর। এর মধ্যে প্রার্থী ইতিমধ্যেই বদল করে ফেলেছেন হুমায়ুন কবীর, জানিয়ে রীতিমতো চর্চা শুরু হয়েছে। পূর্ব ঘোষণা অনুযায়ী মুর্শিদাবাদে বিরাট আয়োজনে নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ করেছেন হুমায়ুন কবীর।
ভরতপুরের বিধায়ক তার নতুন দলের নাম দিয়েছেন জনতা উন্নয়ন পার্টি। আসন্ন বিধানসভা নির্বাচনে তার দল প্রতিদ্বন্দ্বিতা করবে বলে জানিয়ে দিয়েছেন হুমায়ুন কবীর। শুধু তাই নয়, তিনি নিজেই তার নতুন দলের টিকিটে মুর্শিদাবাদের রেজিনগর এবং বেলডাঙ্গা থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন বলে জানিয়েছেন। সেই সঙ্গে আরো বেশ কয়েকটি কেন্দ্রে প্রার্থীদের নামও আগে ভাগে ঘোষণা করে দিয়েছেন হুমায়ুন কবীর, যার মধ্যেই ছিল বালিগঞ্জ কেন্দ্রের নিশা চট্টোপাধ্যায়ের নাম। ভরা মঞ্চ থেকে 2026 সালের বিধানসভা নির্বাচনে বালিগঞ্জ বিধানসভা কেন্দ্রে নিশা চট্টোপাধ্যায়ের নাম ঘোষণা করেন হুমায়ুন। সেই ঘোষণার পরপরই নিশা চট্টোপাধ্যায়ের বেশ কিছু ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতে থাকে। সেই কারণেই সিদ্ধান্ত বদলে ফেললেন হুমায়ুন কবীর। তিনি গতকালই জানিয়েছেন, আগামী 7 দিনের মধ্যে বালিগঞ্জ কেন্দ্রে নতুন প্রার্থীর নাম তিনি ঘোষণা করবেন। এই প্রসঙ্গে হুমায়ুন কবীর বলেছেন, উনি অর্থাৎ নিশা চট্টোপাধ্যায় একজন সেলিব্রিটি, এটাই জানতাম, কিন্তু প্রার্থী ডিক্লেয়ার করার আধ ঘন্টার মধ্যেই তৃণমূলের IT সেলের বা নানা অনলাইনে যেসব ছবি ভাইরাল হয়েছে, তাতে আমার মনে হয়েছে বিধানসভার মতো পবিত্র জায়গায় ওকে পাঠানোর জন্য মানুষ আমাকে ভুল বুঝতে পারে। তাই আমি 24 ঘন্টার মধ্যে সিদ্ধান্ত নিয়েছি ওকে প্রার্থী রাখবো না। আমি এক সপ্তাহের মধ্যে বালিগঞ্জ কেন্দ্রে আমাদের প্রার্থীর নাম ঘোষণা করব। তৃণমূলের লোকজনই এসব করেছে, প্ল্যান করে ওকে মঞ্চে তুলে এইসব করেছিল, কিন্তু আমার তো সিদ্ধান্ত নিতে দেরি হয়নি। এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন এবার হুমায়ুন কবীর। অর্থাৎ নিশা চট্টোপাধ্যায় যার নাম ঘোষণা করেছিলেন বালিগঞ্জ থেকে, তার নাম তো খারিজ করলেনই, তার পরপরই কিন্তু এবার কিন্তু প্রকাশ্যে আবারও তৃণমূল কংগ্রেসকে নিশানা করলেন হুমায়ুন কবীর। তৃণমূলের লোকজনই এসব প্ল্যান করে আমার দলের নাম খারাপ করার জন্য, আমার ভাবমূর্তি খারাপ করার জন্য ওই নিশা চট্টোপাধ্যায়কে আমার মঞ্চে তুলেছিল। আমি জানি না, আমার সিদ্ধান্ত নিতে দেরি হয় না, আমি তার নাম বাদ দিয়ে দিয়েছি। এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন হুমায়ুন কবীর। এদিকে হুমায়ুন কবিরের এই নতুন রাজনৈতিক দল নিয়ে আরও একবার প্রশ্ন তুললেন প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। বহরমপুরে প্রাক্তন সাংসদ বলেছেন, তারা কি করবে তাদের ব্যাপার, ধর্মীয় ভাবাবেগকে গুরুত্ব দেওয়া হয়েছে বেশি। মসজিদ তৈরির কথা বলা হয়েছিল, মানুষ সমর্থন করেছিল, হাজার হাজার মানুষ দান ধ্যান করেছেন নিঃস্বার্থে, গরিব মানুষ ইট দান করেছেন। এখন মসজিদ দূরে থেকে গেল, পার্টি আগে চলে যাচ্ছে। যখন সবকিছু হাতে আছে তখন মসজিদ তৈরিতে দেরি কেন? শুধু পার্টি তৈরি করাই নয়, প্রার্থীর নাম পর্যন্ত ঘোষণা করে দিয়েছে। তাহলে কি পার্টি করার জন্য মসজিদ তৈরির প্রকল্প? এটা স্পষ্ট হচ্ছে না। অর্থাৎ একের পর এক কিন্তু এবার আক্রমণ শানাতে শুরু করে দিয়েছে বিরোধীরা। অধীর রঞ্জন চৌধুরী মুর্শিদাবাদের একচ্ছত্র আধিপত্য ছিল অধীর রঞ্জন চৌধুরীর, দীর্ঘ 25 বছরের সাংসদ ছিলেন অধীর চৌধুরী, কিন্তু 2024-এ ছন্দ পতন ঘটে, ইউসুফ পাঠানের কাছে হেরে যান অধীর চৌধুরী। আর তারপর পরই কিন্তু কংগ্রেস থেকেও, কংগ্রেসের সভাপতির পদ থেকেও তাকে সরিয়ে এখন নতুন সভাপতি করা হয়েছে। কারণ মমতা ব্যানার্জির বিরুদ্ধে আক্রমণ এবং এই রাজ্যে বিরোধী জোট ইন্ডিয়া জোট না প্রাধান্য পাওয়া বা এই রাজ্যে না গড়ে ওঠার মেন কেউ যদি প্রতিরোধ করে থাকেন, সব থেকে বেশি আক্রমণ করে থাকেন, তিনি হলেন অধীর রঞ্জন চৌধুরী। তিনি একেবারে দিল্লির হাই কমান্ডকেও চাঁচা ছোলা ভাষায় আক্রমণ শানিয়েছিলেন মমতা ব্যানার্জির সাথে হাত মিলিয়ে ইন্ডিয়া জোটে থাকার জন্য, ইন্ডিয়া জোট গড়ার জন্য। সেই অধীর চৌধুরী কিন্তু হুমায়ুন কবিরকে তীব্রভাবে আক্রমণ শানালেন। অর্থাৎ দল গঠনের পরপরই কিন্তু এবার একেবারে ইউটার্ন পাল্টি খেতে শুরু করে দিয়েছেন হুমায়ুন কবির। তৃণমূলের IT cell ছবি শেয়ার করেছে, তাই সেগুলো দেখে তার রীতিমতো চক্ষু ছানা বড়া। তিনি এবার পাল্টি খেয়ে তার নাম বাদ দিয়ে অন্য নাম ঢোকালেন। রাজনৈতিক মহল প্রশ্ন তুলছে, এভাবে করতে করতে নির্বাচনের আগে তার দলটাও আদৌ থাকবে তো? শেষ পর্যন্ত কি হবে বন্ধুরা, কি বলবেন? এখানে কি অন্য কোনো অভিসন্ধি আছে? হুমায়ুন কবিরকে কি কোনো রাজনৈতিক দল নামিয়েছে? তৃণমূল দাবি করছে বিজেপি হুমায়ুন কবিরকে নামিয়েছে, আবার বিজেপি দাবি করছে তৃণমূল হুমায়ুন কবিরকে নামিয়েছে মুসলিম ভোট যাতে, সংখ্যালঘু ভোট যাতে হাতছাড়া না হয়। ভোটের পরই হুমায়ুন কবির আবারও পাল্টি মেরে তৃণমূলে চলে যাবে, তাহলে আবারও তৃণমূল কংগ্রেস সরকার গঠন করতে পারবে। কিন্তু এদিকে তৃণমূল কংগ্রেস যে আক্রমণ শানাচ্ছে, হুমায়ুন কবির বিজেপির কথা মতো চলছে। হুমায়ুন কবির এই ভোট ব্যাংক, সংখ্যালঘু ভোট ব্যাংক, মুসলিম ভোট ব্যাংককে ভাঙতে চাইছে বিজেপির কথা মতো, কারণ বিজেপি জানে তারা সংখ্যালঘু ভোট পাবে না। তাই তৃণমূল কংগ্রেসের যে 30 থেকে 33% ভোট ব্যাংক পাটিগণিতের হিসাবে, সেই ভোট ব্যাংকে ধস নামাতে পারলে বিজেপি কিছুটা হলেও অ্যাডভান্টেজ পেয়ে যাবে, এমনই কিন্তু দাবি করছে তৃণমূল কংগ্রেস, তৃণমূলের বিশেষজ্ঞ মহল। কি বলবেন বন্ধুরা? আক্রমণ পাল্টা আক্রমণ, দাবি পাল্টা দাবি, তবে এর পিছনে হুমায়ুন কবিরের নতুন দল গড়ার পিছনে কি কারণ থাকতে পারে? এর পিছনে কি বড় কোনো অভিসন্ধি? পিছন থেকে কলকাঠিটা নাড়ছে কে? বন্ধুদের কি মনে হয়? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।